ওরে মা, ওরে, এত সুন্দর বউ পামু আমি স্বপ্নেও ভাবি নাই। তোমারে একবার পরির লাগান লাগতাছে।
এ সাদাত কই তুই, তাড়াতাড়ি বাইর।
তোমার থয়ে তো আমার যাইবার মন চাইতেছে না, এত সুন্দর পরির লাগান একটা বউ।
এত ঢং বাদ দিয়া তাড়াতাড়ি কাজে যাও।
বান্দির বাচ্চা ঘরের ভিতরে কি করে রে? কিরে
শালার বাপ রে, কি চিল্লাইতেছো কে? ওরে মা,
বান্দির বাচ্চা বিয়ে করে না ঘরের ভিতরে কি করস?
কারেন্টের লাইন নষ্ট হয়ে গেছিল, এটা ঠিক করলাম।
এই আমি বুঝি না রে, ঘরের ভিতরে কি করস? উত্তর পাড়ার খেতের আসার লোক উঠ উঠ, দশ দশ যা যা যা। বিয়ার মানুষে করে না। বান্দির বাচ্চা ঘরের ভিতরে যা আর বাইরও না, মানুষ আর মনে হয় বিয়া করে না।
গরম।
কিরে সাদত কুবানি তুই বই কে?
আব্বা কুবানি শেষ।
বান্দির বাচ্চা হে কেদার যাই ছাড়ল লাগবো, হেটা তোর কোন বাপে ছাড়বো? যা তাড়াতাড়ি যা।
আব্বা বাইর থেকে একটু পানি খাই গা।
এই আমি বুঝি না রে, তোরে তো উনি এই ক্ষেতের মধ্যে গাইরের বাম পশ্চিমের কাছে যাই ছাড়নি লাগবো, এটা তোর কোন বাপে ছাড়াইবো? তাড়াতাড়ি যা, উঠ, যা যা চল তাড়াতাড়ি যা। কিরে আই ছাড়ানি হইছে?
না আব্বা শেষ হয়েছে না, আর একটু আছে।
তাইলে ধর, আমিও ধরতাছি, শেষ কর।
এ সাদত, ঘুরবার যাইতে না, ঘুরবার যাও না, কথা আছেন। খাড়া আইতাছি।
ওই কই যাস?
আব্বা ওই যে হেরা ঘুরবার যাইবো, তার লগে যাইতাম।
ও তুমি ঘুরবার যাইবা, তোমার টিয়া পয়সা লাগতো না?
হ আব্বা লাগবো তো।
হ্যাঁ তা আয়ো লে যাও।
ওরে
বান্দির বাচ্চা বুঝি না রে, ঘুরবার জানের কথা কইয়া বাড়ির যাইয়া তোমার এই যে সুন্দর বল লগে টাঙ্কি মারবা। তোরাই না এবার কথা গেলি যা।
এই স্যার কে তাড়াতাড়ি কাম কর, কাম কর, এই দে, এই দে, শেষ কর। যা হ, বাড়ির যায় খালি বল লগে ফিল্ডিং মারতো, তা বিয়া উঠছে আর মারছে বিয়া হরে না।
আব্বা শেষ হইছে, ওনকে পানি খাই গা।
যা বাড়িতে যায় ফানি কাকা যা।
রে আমার সোনা বউটা জানি বাইতে হাল্লা কি করতেছে, তাই তাড়াতাড়ি যাই। কই গো ও বউ?
তুমি আইছো?
হ্যাঁ আইছি। তোমার লাগান পরি লাগান বউ থয়া আমি কি বন্ধ থাকবার পারি বুঝো না?
বান্দির বাচ্চা আবারও গরম হামাইছে, ওহনো তো আয়াই হারতারছে না। কিরে ওই শাহাদত বান্দির বাচ্চা, তুই ঘরের ভিতরে কি করস?
তুমি তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, আব্বা কি না কি মনে করবো।
ভাল লাগে না। কিসে চেঁচাইতাছো গেলে কি?
ওই তুই ঘরের ভিতরে কি করস? গরুর ঘাস নাই, ঘাস কাট গা। ওঠ যা, গরুর ঘাস কাট গা, যা যা।